আধুনিক জীবনের চরম ব্যস্ততায় আমরা শরীরের যত্ন নিলেও মনের খবর নিতে প্রায়ই ভুলে যাই। কিন্তু শরীরের চালক হল আমাদের মস্তিষ্ক। আমাদের সফলতা, সুখ এবং কাজ করার উদ্যম সম্পূর্ণ নির্ভর করে একটি সুস্থ এবং শান্ত মস্তিষ্কের ওপর। আজকের এই লেখাটিতে আমরা মন ও মস্তিষ্কের এমন ১২টি গোপন সত্য নিয়ে আলোচনা করব, যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আসুন জেনে নিই কিভাবে সামান্য কিছু অভ্যাসের মাধ্যমে আমরা আমাদের মানসিক সক্ষমতাকে অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারি। মূল বিষয়ের সারাংশ। নিবন্ধটিতে সুস্থ মস্তিষ্কের জন্য ১২টি গুরুত্বপূর্ণ পয়েন্ট আলোচনা করা হয়েছে। ১. পানির প্রয়োজনীয়তা। মস্তিষ্কের ৭০% পানি, তাই কাজের গতি ঠিক রাখতে পর্যাপ্ত পানি পানের কোনো বিকল্প নেই। ২. পর্যাপ্ত ঘুম। ঘুম মস্তিষ্ককে রিফ্রেশ করে। ঘুমের অভাবে স্মৃতিশক্তি ও মনোযোগ হ্রাস পায়। ৩. ইতিবাচক মানসিক চাপ। সব চাপ খারাপ নয়, অল্প চাপ কাজের গতি ও উৎসাহ বাড়ায়। ৪. প্রকৃতির সান্নিধ্য। বিষণ্নতা বা ক্লান্তি কাটাতে প্রকৃতির মাঝে সামান্য হাঁটাচলা মস্তিষ্ককে রিসেট করতে দারুণ কার্যকর। ৫. সামাজিক যোগাযোগ। একাকিত্ব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। মানুষের সাথে সুসম্পর্ক মানসিক প্রশান্তি বজায় রাখে। ৬. পেট ও মনের সম্পর্ক। পেটের অণুজীবগুলো আমাদের মেজাজের ওপর সরাসরি প্রভাব ফেলে, অর্থাৎ হজম ভালো থাকলে মনও ভালো থাকে। ৭. কমফোর্ট জোন ত্যাগ। উন্নতি করতে হলে ভয়ের দেওয়াল টপকে পরিচিত গণ্ডির বাইরে বের হতে হবে। ৮. নেতিবাচক আবেগ গ্রহণ। সবসময় পজিটিভ থাকার মিথ্যা চেষ্টা না করে দুঃখ বা বিরক্তিকেও স্বাভাবিকভাবে গ্রহণ করা উচিত। ৯. সোশ্যাল মিডিয়ার পরিমিত ব্যবহার। অতিরিক্ত স্ক্রল করার অভ্যাস আমাদের অস্থির করে তোলে। ১০. কঠোর পরিশ্রম ও বিশ্রাম। বিরতিহীন কাজ মস্তিষ্কের কার্যক্ষমতা কমায়, তাই কাজের ফাঁকে বিশ্রামের পুরস্কার প্রয়োজন। ১১. মাল্টিটাস্কিং এড়িয়ে চলা। একসাথে অনেক কাজ করলে মনোযোগ ও কাজের মান উভয়ই নষ্ট হয়। ১২. নিয়ন্ত্রণের বাইরে দুশ্চিন্তা না করা। জীবনের সবকিছু আমাদের নিয়ন্ত্রণে নেই, যা বদলানো সম্ভব নয় তা মেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ। উপসংহার। আমাদের মন ও মস্তিষ্ক একটি জটিল যন্ত্রের মতো। একে আপনি যেভাবে পরিচালনা করবেন, এটি সেভাবেই সাড়া দেবে। ওপরের এই ১২টি সত্যকে যদি আমরা আমাদের যাপিত জীবনে প্রয়োগ করতে পারি, তবে কেবল কাজের দক্ষতাই বাড়বে না, বরং জীবন হয়ে উঠবে আনন্দময় ও অর্থবহ। মনে রাখবেন, একটি সুস্থ মনই পারে একটি সুস্থ সুন্দর ভবিষ্যৎ গড়তে। তাই আজ থেকেই নিজের মনের যত্ন নেওয়া শুরু করুন। আল্লাহ পাক সবাইকে শুভ বুদ্ধি দান করুন। আমিন।